তো এখন আমরা ঢুকে পড়েছি ভূতনির ডেঞ্জার জোনে। তো ডেঞ্জার জোন পার করে আমরা চলে আসলাম আমাদের নৌকা ধরার জন্য, কারণ নৌকাতে করে আমরা সেই জায়গায় প্রথমে যাব যে জায়গাতে বাঁধটা কেটেছে, আর সে জায়গায় গিয়ে দেখব কেন বাঁধটা কেটেছে, কতটা জায়গায় কেটেছে আর কীভাবে কেটেছে, ওখানকার মানুষদেরকে গিয়ে জিজ্ঞাসা করব। তো এখানে দেখতে পেলাম কিছু সরকারি কর্মী, তারা সাহায্য করতে এসেছে, যারা হয়তো খুব অসহায় আছে তাদের হয়তো সাহায্য করতে এসেছে। শুনলাম এখানে এসে কিছু একটা মৃত্যু লাশও নাকি তারা পেয়েছে। তো একটু আগে আসলে হয়তো সেটাকে দেখতে পেতাম। তো এখন আমরা নৌকাতে উঠে পড়লাম। তো নৌকাতে সেই জায়গায় যেতে কুড়ি টাকা ভাড়া নেবে। তো আমরা বসে পড়লাম, নৌকাও ছেড়ে দিল। তো এখন সেই জায়গায় যাওয়া যাক, সেই জায়গায় গিয়ে দেখবো কি যে সেখানকার মানুষরা কীভাবে বসবাস করছে, আর তাদের কাছে জিজ্ঞাসা করবো কেন বাঁধটা কাটলো, কী কারণে কাটলো। তো চারিদিকে দেখতে পাচ্ছ জলে ভর্তি, একদম সব জায়গায় জলে জল, একদম সব পাটের জমি সব ডুবে গেছে। আমরা যে জায়গাগুলো দিয়ে যাচ্ছি সেই জায়গার নিচে পাট লাগানো আছে, পাট পাটের জমির উপর দিয়ে আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছ দৃশ্যগুলো দেখতে অবশ্য সুন্দরই লাগছে, কিন্তু জিনিসগুলো খুব দুঃখজনক, যারা যারা এখানকার বাসিন্দা, যারা বসবাস করছে তাদের জন্য খুব দুঃখজনক। তো অবশেষে আমরা সেই জায়গায় পৌঁছলাম কুড়ি ঘন্টা না কুড়ি মিনিটের রাস্তা পার করে, সরি কুড়ি ঘন্টা বললাম, তো কুড়ি মিনিটের রাস্তা পার করে সেই জায়গায় যে দেখতে পাচ্ছ কি বিশাল আকারে একটা বাঁধটা কেটেছে, বাঁধটা নিয়ে চলে এসেছে জলে, জলের এরকম শক্তি চারিদিকে ভাসিয়ে দিয়েছে জলে, জমি জায়গা বাড়ি ঘর সবকে ভাসিয়ে দিয়েছে। তো একটা বিশাল আকারে বাঁধটা কেটেছে, ছোটো মোটো বাঁধ কাটেনি, এটা একটা বিশাল আকারে একটা বাঁধ। তো সেই জায়গায় নৌকা দিয়ে তারা চেষ্টা করছে বস্তা ফেলে ফেলে যেন আরও বাঁধটা বেশি হয়ে না কাটে, তাই জন্য বস্তাতে মাটি ভরে ফেলে ফেলে তারা বাঁধটাকে আরও শক্ত করা বাঁধার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো দেখা যাক এখন আর কি তারা কতটা বাঁধটা থামে কি না। এখানে এসে জিজ্ঞাসা করলাম, তো বাঁধটা নাকি এখন কমছে, জলগুলো কমছে, জল আর বাড়ছে না। তো এই পরিস্থিতি এখানকার। আর এখানে মাছ মারছে সবাই, মাছ ধরছে। তো এখানে গিয়ে দেখলাম কি তারা কীভাবে মাছগুলো ধরছে। আর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এখান থেকে বেরিয়ে পড়ে আমরা এখন যাবো গ্রামের দিকে, মানে মানুষরা গ্রামে কীভাবে বসবাস করছে। তো আমি কুরকুরি খাচ্ছি, আর আমার সঙ্গে যারা এসেছে তারাও কুরকুরি খাচ্ছে। খেতে খেতে আমরা চললাম সেই জায়গা দেখতে, যে জায়গাতে মানে মানুষগুলো বসবাস করছে। মানে এই জায়গাটা তো বাঁধ কেটেছে, বসবাস করছে আরেকটা জায়গায়। তো সেই জায়গায় গিয়ে দেখবো আর তোমাদেরও দেখাবো কি তারা কীভাবে বসবাস করছে বন্যাতে। আর আমি তো পা ঝুলিয়ে চললাম। তো আজকের ভিডিও আর বড় করব না, আজকের ভিডিওটা থাকছে এতটাই। আবার আরেকটা নেক্সট পার্ট নিয়ে আসবো, সেখানে সম্পূর্ণ দেখাবো তোমাদের কী পরিস্থিতি এ ভূতনি গ্রামে।